সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে পল্লী বিদ্যুৎ সমিতির দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি, আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি। দুইটা পল্লী বিদ্যুৎ সমিতিতে দুটি আলাদা আলাদা পদ রয়েছে। যেমন রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, আর শরীয়তপুরে রয়েছে সহকারী কেশিয়ার মহিলাদের জন্য এবং অফিস সহায়ক। তো পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কিভাবে আবেদন করবেন, আপনারা আবেদন ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, সব কিছু থাকছে বিস্তারিত ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করছি আমি শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির বিজ্ঞপ্তিটি দিয়ে। শরীয়র শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নোক্ত পদে স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমে যে পদটি রয়েছে এক নং, এটা হচ্ছে সহকারী কেশিয়ার, এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত। বেতন স্কেল হচ্ছে আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং অফিস যন্ত্র পরিচালনায় পারদর্শী হতে হবে। এছাড়াও বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে শব্দ দশ এবং তিরিশ শব্দের গতি থাকতে হবে। নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীকে অত্র সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি জমা দিতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদসহ ফেরত দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র বিনয়ের সাথে কাজ এবং প্রফুল্ল চিত্তে জনসাধারণের সহিত কাজ করতে হবে। আর্থিক সচ্ছলতা যাচাই করা হবে। তারপরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা সবাই আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উল্লেখ নেই। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা স্কেল। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এটা হচ্ছে এসএসসি পাস, অর্থাৎ যারা এসএসসি অথবা দাখিল পাশ করছেন তারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং ব্যক্তিত্ব সম্পন্ন এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। অফিস সহায়কের ছয়টি পদ রয়েছে। উভয় পদের জন্য বয়স সীমা হচ্ছে উনত্রিশ পঁচিশ নয় দুই হাজার বাইশ তারিখে ত্রিশ বছর। তবে মুক্তিযোদ্ধা কোঠা এবং যাদের প্রতিবন্ধী কোঠা রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নরসিংদী, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল, ঠাকুরগাঁও এবং চাঁদপুর জেলার ইব্রাহিমপুর, রাজ রাজেশ্বর, হাইমচর, নীলকমল ও গাজীপুর ইউনিয়ন স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যে সকল জেলার নাম উল্লেখ রয়েছে তারা আবেদন করতে পারবেন না।
আবেদনকারীগণের শরীয়তপুরের ওয়েবসাইট, প্রবেশের website P B S dot Shariatpur dot gov dot B D হতে আবেদন ফরম নং ভার্সন ওয়ান ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে আগামী পঁচিশ নয় দুই হাজার বাইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি, নর বালাখানা, শরীয়তপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। আবেদনপত্রের সাথে দিতে হবে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কর্তৃক প্রদত্ত জাতীয় চারিত্রিক সনদপত্র, সাম্প্রতিককালে তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতার সত্যায়িত ফটোকপি। তারপর শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে একশত টাকার ক্রসড পোস্টাল অর্ডার অথবা বাংলাদেশ অভ্যন্তরে অবস্থিত জনতা ব্যাংকের শাখা হতে একশত টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে সংযুক্ত কাগজপত্রের প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম ও পদবি সম্বলিত সিল থাকতে হবে। এটি হচ্ছে শরীয়তপুরের পল্লী বিদ্যুতের ফর্ম। ফর্মটি আপনার পল্লী শরীয়তপুর পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ফর্মটি যথাযথভাবে সঠিকভাবে পূরণ করতে হবে। পূরণ করে সকল কাগজপত্র সহ উল্লেখিত ঠিকানায় প্রেরণ করতে হবে। তো এটি ছিল শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ। এখানে দুইটি পদ রয়েছে, আবার আমি বলে দিই, সহকারী কেশিয়ার এটা হচ্ছে মহিলাদের জন্য, আর অফিস সহায়ক সবার জন্য। অফিস সহায়কের পদের সংখ্যা হচ্ছে ছয় আর কেশিয়ারের জন্য হচ্ছে চার। এখন আমরা দেখব রংপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে কী কী পদ রয়েছে বিস্তারিত। রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে সঠিবাড়ি রংপুর। এটা পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এটা হচ্ছে চুক্তিভিত্তিক। বেতন স্কেল হচ্ছে চোদ্দো হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। বয়সসীমা, প্রার্থীর বয়সসীমা বাহান্ন বছর, সর্বোচ্চ তিন চুক্তি নয় বছর বা পাঁচ পঞ্চাশ বছর পর্যন্ত যা আগে আসে চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা হচ্ছে যারা meter reader, messenger, reader cum messenger চুক্তিভিত্তিক তিন বছর বা ছয় বছর নয় বছর কাজ করছেন, অভিজ্ঞতা তাদের। অন্যান্য যোগ্যতা হচ্ছে প্রার্থীকে সৎ, বিশ্বস্ত এবং সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দৃষ্টি শক্তি থাকতে হবে, মিটিং রিডিং গ্রহণে সক্ষম হতে হবে, প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। নির্বাচিত প্রার্থীকে তিন বছরের চুক্তিকালীন সময় প্রথম বছর পক্ষ রংপুর প্রবেশ কর্তৃক দ্বিতীয় পক্ষ মিটার এবং মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক কর্ম মূল্যায়ন করা যেতে পারে। কর্ম মূল্যায়ন সন্তোষজনক হলে চলমান চুক্তির মেয়াদ ন্যূনতম এক দুইটি কর্মদিবস বিরতি দিয়ে একই সমিতিতে তিন বছর মেয়াদী দ্বিতীয় চুক্তি সম্পাদিত করা যেতে পারে। তবে সর্বোচ্চ চুক্তি তিন প্লাস তিন প্লাস তিন অর্থাৎ নয় বছর কর্মকাল বা পাঁচ পঞ্চাশ মাস পর্যন্ত যেটি আগে আসে নবায়ন করা যেতে পারে। নিয়োগ পদ্ধতি বাপবি বোর্ডের সর্বশেষ সার্কুলার অনুযায়ী জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্যে প্যানেল প্রস্তুত করা হবে। আবেদনপত্র জমাদান রংপুর পিবিএস এর ওয়েবসাইট হতে আবেদনপত্র ডাউনলোড করে জেনারেল ম্যানেজার রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক সাটিবাড়ি রংপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রেরণ করতে হবে।
নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে: তিন তিন কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি অথবা এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক বা পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মী চারিত্রিক সনদ, অভিজ্ঞতা সনদপত্র। বেতন ভাতা দিয়ে হচ্ছে বা সাকুল্যে বেতন মূল বেতন মূল বেতন প্লাস বাড়ি ভাড়া মূল বেতনের চল্লিশ পার্সেন্ট, মাসিক বিদ্যুৎ বিল ভাতা একশো পঞ্চাশ ইউনিটের সমপরিমাণ অর্থ, মাসিক যাতায়াত ভাতা পনেরো এক হাজার পাঁচশত টাকা, প্রতি বছর নিয়ম অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি করা হবে। মাসিক চিকিৎসা ভাতা এক হাজার টাকা প্রদান করা হবে, নিয়ম অনুযায়ী শিক্ষা ভাতা প্রযোজ্য। সন্তোষজনক চাকরি শেষে মূল বেতনের পনেরো পার্সেন্ট সার্ভিস বেনিফিট প্রাপ্য হবেন। অন্য শর্তাবলী যে সমিতির অনুকূলে দশ হাজার টাকার নিরাপত্তা জামানত হিসাবে জমাদান করতে হবে, যা সন্তোষজনক চাকরি শেষে ফেরত দেওয়া হবে। আপনারা শরীয়তপুর পল্লী বিদ্যুতে আবেদন করতে পারেন। অফিস সহায়ক রয়েছে ছয়টি এবং সহকারী ক্যাশিয়ার চারটি। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।